পৃথিবীতে সবাই যদি ভালো মেয়ে হয় তাহলে খারাপ থাকবে কে? তাই Nosto Meye হওয়ার পারফেক্ট কিছু উপায় বলে দিচ্ছি। বাস্তব জীবনে এগুলো অনুসরণ করলে অনায়াসে আপনার জীবন তছনছ হয়ে যাবে, আমি এটার গ্যারান্টি দিচ্ছি। ১. নিজেকে মডার্ন প্রমাণ করতে মরিয়া হয়ে উঠুন। সমাজ, নীতি, মূল্যবোধ সবকিছু ছুড়ে ফেলে দিন, বরং নিজে মন যা চায় সেটাই করুন। নৈতিকতা আর লজ্জা সেগুলো তো পুরোনো দিনের বস্তা পচা জিনিস, তাই নয় কি? ২. একাধিক সম্পর্কে জড়ান। চরিত্র ঠিক রাখার কি দরকার? চরিত্র ধুয়ে কি পানি খাবেন নাকি? একটা সম্পর্ক শেষ হওয়ার আগে আরেকটা সম্পর্কে ঢুকে পড়ুন। একাধিক রিলেশন মেনটেন করুন। এতে আত্মসম্মান বাঁচবে না, কিন্তু অ্যাডভেঞ্চারাস একটা অনুভূতি ঠিকই আসবে। ৩. যার সাথে ইচ্ছা তার সাথে ঘনিষ্ঠ হয়ে যান। সম্পর্কের গভীরতা, অনুভূতি, সম্মান দূর, এসবের কি দরকার? কাউকে পছন্দ হলেই তার সাথে শুয়ে পড়ুন, কারণ লাইফটা এনজয় করার জন্য ট্রেন্ডে এখন এসবই চলছে। এসবের পর HIV virus হলে সেটা না হয় পরে দেখা যাবে। ৪. ছেলেদের মতো হয়ে উঠুন। নিজেকে মেয়ে ভাবার দরকার নেই। মেয়ে হয়ে নম্রতা, ভদ্রতা এসব রাখারও দরকার নেই, বরং ছেলেদের মতো চালচলন করুন। শার্ট প্যান্ট পরুন, প্রয়োজনে ব্রা ছাড়া টি শার্ট পরুন এবং বেপরোয়া জীবনযাপন করুন। ৫. নিজেকে সবার সামনে প্রদর্শন করুন। শরীর ঢাকার কি দরকার? যতটা পারেন নিজেকে প্রকাশ করুন, কারণ সোশ্যাল মিডিয়ায় লাইক কমেন্ট বাড়ানোর সেরা উপায় হলো বেশি বেশি এক্সপোজ করা এবং নিজের, হ্যাঁ, আকর্ষণীয় পার্ট দেখানো। ৬. কাউকে পাত্তা দিবেন না। বাবা মা কি বলল, বন্ধু বান্ধব কি পরামর্শ দিল, সেই সব গুরুত্বহীন। নিজের ইচ্ছাই সবকিছু, অন্যের অনুভূতি, পারিবারিক মূল্যবোধ, নৈতিকতা, এই সব কিছুর চিন্তা করলে তো ফ্রিডম আর থাকবে না। ৭. নিজেকে শুধু বাহ্যিক সৌন্দর্যে সীমাবদ্ধ রাখুন। বই পড়ার কোনো দরকার নেই, আত্মোন্নতির চিন্তা বাদ দিন। শুধু কসমেটিক্স আর ফিল্টার দিয়ে নিজেকে সুন্দর করে তুলুন, কারণ আসল সৌন্দর্য তো স্কিন আর মেকআপেই। কারণ বুদ্ধি থাকলে তো সম্মানের আশা করবেন, আর সম্মানের আশা করলে তো শালীনভাবে চলাফেরা করতে হবে। তাই অযথা জ্ঞান চর্চার কোনো প্রয়োজন নেই। সর্বশেষে একটাই কথা, আপনি যদি আসলেই নিজের জীবন নষ্ট করতে চান তবে এগুলো অনুসরণ করুন। আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। দেখেন যেটা আপনি ভালো মনে করেন।